মধু হই হই বিষ খাওয়াইলা।
আমরা এই গানটা শুনতেছে।
তারপরে কি লতা?
সুখের বদলারে দুঃখ দিলা কোন কারণে, ভালোবাসায় দাম দিলা।
কারণে ভালোবাসার দাম দিলা।
এই তো আমরাও রান্না করতে লেগে গেছি আন্টি, বুঝছেন?
কইটুকু গেছে।
লতা বলে নাচবে পারে না লতা।
হ্যাঁ, সে এজন্যই তো শ্বশুর বাড়ির লোকে খাওয়ানোর জন্য লিয়ে আইছি, বুঝছেন? মানে ওর বাসা ওই এলাকাতেই, ইকবালের বাসা ওই এলাকাতেই, মাহমুদপুরে। বাইরে তুমি বলে লতা হোক।
না বাঁধার দরকার নাই, মানসিক বাদে নিয়ে ভালোবাসে।
হয়েছে, সিদ্ধ হয়েছে?
হয়েছে
হয়নি মনে হচ্ছে, আরো সিদ্ধ হবে। আন্টি দেখেন তো হয়েছে?
হয়েছে।
হয়েছে। রে বাবা, আমাকে একবারে মানে আমি মনে জানি না। হ্যাঁ
বুঝছো কিন্তু, না হলে কিন্তু কাঁচা হলে কিন্তু শ্বশুর বাড়ির লোকজন দুর্নাম করবে, বুঝছো?
হয়েছে, করুক গা, খাইতে তো কষ্ট তাই কত না, আবার দুর্নাম এগুলো ফেলা দে লাগবি।
হ্যাঁ, এই রে বাবা, নামা ফেলে দেবো এগুলা, যাও।
হ
তেল দিবি এখন।
ইটাই হয় সেটিলে
লতার সাথে আমরাও রান্না করতেছি আজকে। দর্শক, কেমন লাগছে আমাদের আয়োজন? সেই ছোট্টবেলার কথা অনেকের হয়তো মনে পড়ে যাচ্ছে। যদি আপনাদের অবশ্যই মনে পড়ে যায় অবশ্যই comment বক্সে comment করে জানাবেন কার কার মনে পড়ে গেছে আপনাদের।
আর কাকে কিটা খাবেন চলে আসেন, বুঝছেন? আমার ভাইয়ের সাথে খালি যোগাযোগ করবেন, আর বাকি দায়িত্ব ভাইয়ার, বুঝেছেন? আমার কোনো ই নেই, বুঝছেন?
হ্যাঁ, বাকি দায়িত্ব আমার। আজকে তো ঘটনা হচ্ছে লতার আয়োজনে খাচ্ছি, এর পরের দিন আমাদের আয়োজনে লতাকে আমরা পিকনিক করব, কিন্তু এই জায়গায় না, একটু মাঠের ভিতরে।
হ্যাঁ, আর পরের বার ভাইয়ার আয়োজনে।
হ্যাঁ লতা, সেদিনকে কি খাবে বলো, মাছ না মাংস?
আচ্ছা ঠিক আছে।
ও তুমি তো মাংস খাও না,
রুই মাছ।
রুই মাছ বড় দেখে। হ্যাঁ ঠিক আছে, সেদিনকে আমাদের টিমের সবাই থাকবে, কামরুল থাকবে, তারপরে জাহাঙ্গীর ভাই থাকবে।
আরে ভাইয়ারা আগে দেখুক আমার রান্না, এই জন্যে।
ও তোমার মানে
আমার ভাইয়ের বাড়িতে হেনেই, SM Jahangir ভাইয়ের বাড়ি হেনেই, বুঝছেন?
ও জাহাঙ্গীর ভাই তো তোমার ইয়ে খায় নাই না?
না কখনোই খাই নাই। বলছে আমাকে যে একদিন রান্না করে খাওয়াইও তো, কিন্তু বলতে বড় ভাই হয় রান্না করে তো খাওয়াও না একদিনও,
আমরাই ফার্স্ট হয়ে গেলাম। ও আচ্ছা, এ জাহাঙ্গীর ভাই আমরা কিন্তু ফার্স্ট, বুঝছেন?
কথা বলছে তো।
ওয়েট করেন,
আমার ভাইয়া কাছে থাকি পাইলে না, ঠিকই আছে, আমি রান্না করে দেখে।
কাছের লোক 10 মিস করে, জানো না তুমি?
সেটাই তো।
দর্শকও জানে, দেখছো দর্শকও বলতেছে কাছের লোক 10 মিস করে। এরপরে কি হবে লতা?
এরপরে ডিম রান্না হবে, তাই শেষ।
এগুলা কি?
ওগুলা সাজের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
এই যে ডিম, লতার ডিম, লতার ডিম
আমার ডিম মানেটা কি? হ্যাঁ মানে আমার আয়োজনের ডিম, ঠিক আছে?
মানে লতার,
মানে মানে কথা আমি বলে না, বুঝছেন?
সেই কথাই তো বললাম, শর্টকাটে বললাম লতার ডিম।
শর্টকাটে।
লতা, তো খাবো কখন আর কিসে খাবো কও?
হ্যাঁ ভাইয়া,
প্লেট নাই তো এখানে।
আপনারা কলার পাতা দিয়ে খাবেন, বুঝতে পারছেন? কলার পাতার পর খাবেন।
কলার পাতায়?
হ্যাঁ, আমার মনে আছে মেলা ছোটবেলায় ওই
হ্যাঁ, আমরা একটু ভালো মন্দ খাবো না আজকে, বেটারা লাগে।
হ্যাঁ, ভালো মন্দ।
হ্যাঁ, বেটারা নামছে তো ভালো মন্দ চাল ফলে খাবে
হ্যাঁ
মানে আপনারা রান্না খাবি আর কি, বুঝছেন?
না, আমি তো খাবার পাইনি চাল ফলে।
হ্যাঁ হ্যাঁ, না আবার আমার নাম হয়ে গেল না।
রাঁধতেছে আমি, একটু জাল দিচ্ছে তাই ঠিকই আছে।
ঠিক আছে, লতার হাতের রান্না খাবো আজকে আমরা কলার পাতায়।
কলার পাতায়,
এ শ্বশুর বাড়ির লোক তো, তুমি কি কলার পাতায় খাইছো?
কলার পাতায় মনে হয় একবার খাইছিলাম অনেক ছোট থাকতে,
এমা কলা পাতা ভালো তো আছে নাকি?
হ্যাঁ, আমি কিন্তু ছোটবেলায় খাইছি বুঝছো।
অনেক ছোট থাকতে।
মসজিদে সিন্নি খাইছি আমি, আর মনে আছে
হ্যাঁ, দেখো হাত পুড়ে যায় না যেন আবার।
না করবে না
কলার পাতা খাবে, কলার পাতা কেটে এনে দেবো।
অনেক
দেন দেন দেন, আজকে কলার পাতাই খাবো।
হ্যাঁ, কুটুম মানুষ আছে, কলার পাতা ভাত দিলে কেমন দেখা যাবে?
মেয়ে মানুষের হাত পড়ে না।
ভালো দেখা যাবে না।
কুটুম না তো আজকে আমরা হচ্ছে কি যেন কয় বনভোজন করতেছি।
হ্যাঁ,
পুশুরি দর্শক, পুশুরি খাইতে আইছি আমরা।
আপনি তো বললেন আপনার গ্রামের নাম কি, তো বললেন না।
মানে তোমার গ্রামে বলে কি সেই বলবো বলে ফেলছি।
ও সেই তো
কুসুরি কয় আমার গ্রাম।
হ্যাঁ,
কুসুরি, মানে
কুসুরি কুসুরি।
আমরা তো আজকে মেহমান না, আমরা আজকে পুশুরি খোর।
তাহলে কলার পাতা কাটিয়ে লেসে দেই আমি।
আমিও খাবো অনেক
কলার পাতায় খাবে সবাই, কলার পাতায় খাবো। হ্যাঁ ঠিক আছে,
কলার পাতা কেটে নিয়ে আসি।
আজকে সবাই কলার। নানি কই? নানি কো ডাক দাও।
কলার পাতাই দিবে তোমার নানি তো।
লতা, তোমার হাতের কিন্তু সব দেখা গেল, হাতের ট্রিটমেন্ট।
কি
তুমি হাত কাটিছো, সব দেখে ফেলেছি আমরা।
কি হয়েছে দেখছেন?
ইকবালের কষ্টে হাত কেটেছো। ইকবাল কি চোখে দেখে না?
একটু ইকবালের উপলক্ষে একটু দেখান হাতটা।
হ্যাঁ দেখাও তো, একটু বেশি করে দেখাও ইকবালকে। দেখাও দেখাও দেখাও
না, আমি হাত কাউকে দেখাই না, যে দেখে ফেলা দেয় তার ভাগ্য ভালো তাই।
দেখাও দেখাও, আমরা দেখে ফেলেছি। আরে শাক রে, শাকের কি সুগন্ধি। খড়ি দিব না আর? খড়ি দেব না।
না দিয়ে
মধু হই হই বিষ খাওয়াইলা।
আমরা এই গানটা শুনতে হবে।
তারপরে কি লতা?
কোন কারণে ভালোবাসার দাম না দিলা, মধু কই কো হইয়ারে বিষ খাওয়াইলা, মধু কই কো হইয়ারে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসায় দাম না দিলা, ও তুই হন দূষণ পায় ভালোবাসায় দাম দিলা।
আশায় আছি তোমারে লই বন্ধু এখান সুখেরই ঘর, আশায় আছি তোমারে লই বন্ধু এখান সুখেরই ঘর, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, কোন কারণে
খো দিলা
কারণে ভালোবাসার দাম দিলা নিহন পান
ভালোবাসায় দামন দিলা, ও তুই হন দূষণ পাই ভালোবাসায় দামন দিলা, প্রেম নদীতে অন্যর কানে আরে কেন ফেলাই গেলা, প্রেম নদীতে অন্যের টানে আমায় কেন ফেলাই গেলা, হেন করি কেন ভুল বুঝিলা, হেন করি কেন ভুল বুঝিলা, কোন কারণে
হুম হুম
ভালোবাসার দাম দিলা হন পান ভালোবাসার দাম দিলা।
ভালোবাসায় দামন দিলা, ও তুই হন দূষণ পাই ভালোবাসায় দামন দিলা, মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কোন কারণে
কই হইয়া বিষ খাওয়াইলা মধু কই হইয়া।
কারণে ভালোবাসায় দাম দিলা, তুই হন দূষণ পাই ভালোবাসায় দাম দিলা।
ভালোবাসায় দামন দিলা, ও তুই হন দূষণ পাই ভালোবাসায় দামন দিলা।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর আয়োজন। যাই হোক, হ্যাঁ
কি কস তুই, কি কস?
কি কয় হো, কি কয়?
মহাদেব মেন্টালের মতন কথা।
ও মুয়া দিচ্ছে। এ নাও দর্শক বন্ধুরা, এই যে মুয়া খান, দেশি মুয়া।
সব
ফেলে দাও স্যান্ডাল ফুড, লও লতা একটা নাও।
না আমি
এ আমাদের আন্টি কলার পাতা নিয়ে এসেছে, চলে এসেছে।
দুইলে আসে না।
যত্ন করে কাটে।
হ্যাঁ
হ্যাঁ দাঁত
থাকলো নেই কলার পাতা এতে।
ও খাবেন, রেখে দাও, হাতে রেখে দাও। ওই যে আন্টি কলার পাতা রেডি করতেছে, আমরা কলার পাতায় খাবো আজকে, খুব মজা হবে, মজা। দেশি মোয়া খাচ্ছি, শক্ত দেশি মোয়া।
স্টাইল ভালো তো
আন্টি বানাইছে স্যাল ভাজা দিয়ে।
ধমক তো খান নেই না।
এই কয়টা হলি?
আসলে আমার নাদার কাছ কেউ আছে যদি পেশাল পড়ে রাগ হয়ে যায় তারপর।
তাহলে তো কামরুল মিয়া থাকলে তোমাকে তুমি তো আচ্ছা ধমক দিয়ে শেষ করে দিতে না।
হ্যাঁ।
এই যে আমার কলার পাতা, খাবে কে?